কত পুরানো মোজাইক পাথর দেয়া করছে। আইসা পড়ছি মনে হয় গায়েবী মসজিদের। ভাই গায়েবী মসজিদ কই? গায়েবী মসজিদ এদিক দিয়া। অবশেষে গায়েবী মসজিদের দ্বারায় পড়ছি, বুঝছেন? গায়েবী মসজিদ, এইখানে লোকজন বিভিন্ন নিয়ত মানত করে আসে। আমি অবশ্য নিয়ত মানত তাই না, আমি অবশ্য মসজিদটা দেখার জন্য। এই যে ভাইয়া, এটাই কি গায়েবী মসজিদ? মসজিদ কোনটা? ওটা ওরা সংস্কার করতেছে। হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গাতে আছেন?
আমি আসছি চাঁদপুর থেকে।
চাঁদপুর। এটা
এই যে মোজাইক করা, এগুলা কি আগেই আছিল?
হ্যাঁ, এটা আগে আসলো, মাঝখানে আগে আসলো, মাঝখানটা আসলো, মাঝখানে ইয়াটা এটা আগে আসলো, এটা গাইবে উঠছে, এটা গাইবে উঠছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আগের থেকেই
আর এটা সাইডে কথা আছে যেন এটা মসজিদ মানুষের নামাজ টামাজ পড়লে
মানে বড় করতেছে যে। আমি একটু ভিতরে যেতে পারবো নি?
যেতে পারবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটাই সিগা গায়েবী মসজিদ। আসলে একটু ভিতরে দেখি কাজ চলতেছে এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই গায়েবী মসজিদ, এটা আর 600 বছর আগে হয়েছে। এই সেই গায়েবী মসজিদ দেখেন, ওই যে মসজিদের পুরান ভবনটা দেখেন, এই সেই মসজিদের ভিতরের অংশ। এইখানে দেখেন এই দেওয়ালটা প্রায় 40 ইঞ্চি গাঁথনি। আল্লাহু আকবার। শুধু টাইলসটা পরে করছে আর কি, আর যা আছে সব আগেরই। এই দেখেন ভিতরে আরেকটা এই যে মেম্বার স্থান, ওইখানে একটা চেয়ার দেওয়ানো, ওইখানে মনে হয় কারণ নামাজ টামাজ পড়লে খুতবা টুতবা দেয় তো এখান থেকেই দেয়। এখানে সর্বোচ্চ মানুষ। ওই দেখেন উপরে গম্বুজটা, এই যে উপরের এই গম্বুজটা, এটা তখনকার থেকেই করা, 600 বছর আগের। কত অক্ষত ক্লিন ফ্রেশ হয়েছে। আল্লাহু আকবার। একবারে ছোট, সর্বোচ্চ 6 থেকে 7 জন নামাজ পড়তে পারবো, এর বেশি তো পড়তে পারবোই না।
সর্বোচ্চ মানে একটা জাস্ট এই 1 2 3 4 5 6 জন কি 7 জন, এর বেশি পড়তে পারবো না। ওই যে দেখেন, ওই যে চারার ইট গুলো আছে না, যেগুলো আগে ম্যানুয়ালি জমিদাররা বানাইতো, ওই ইট দিয়ে নির্মাণ। এই শেওলার বীজ রয়ে গেছে, ওই যে গাছ হইতেছে। আপনার বাড়ি কই কাকা?
আমাকে বাড়ি এনে
এইখানে দেখেন যে পূর্ণ নির্মাণের একটা যে সংস্কার করছিল, এর একটা ডেট দেওয়া আছে 1376 মনে হয় বাংলা রয়েছে। যখন এলাকাবাসী এটারে বন জঙ্গল থেকে বাইর করছে গাছগাছালি কাইটা, তখন পুনর্নির্মাণের সময়,
1376।
পুনঃসংস্কারের সময় এই ডেটটা দিছে আর কি। কিন্তু এটা মূলত আজ থেকে আরো 600 বছর অনুমান করা, 600 বছর আগের এই মসজিদটা, ঠিক আছে। মানে কেউ জানে না এটা কিভাবে হইলো, কই থেকে হইলো, মানে গাছগাছালি ভরপুর ছিল, ঝোপ জঙ্গল ছিল, হ্যাঁ।
হ্যাঁ জি জি, জঙ্গল আছে, উপরে বন আছে, বন।
মানে আপনারা তো দেখতেই আছেন, আপনার বাচ্চা ছাড়াও এরকমই দেখছে,
আমার বর বাপও এগুলো দেখে যাবে,
দেখে যান, মানে দেখছে কিন্তু সন্ধান পায় না যে কেরা করছে কি আসে বিষয়।
ও সন্ধান পায় না।
হ্যাঁ?
বাপসা ছাড়াও দেখে গেছে এটা না বন জঙ্গল হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার বর বাপে এখানে বাঘ শিকার করতে বাঘ
হুম হুম।
এই মসজিদ
ওই জঙ্গলের মধ্যে গাছ বড় হয়ে গেছে আর ঢেকে গেছে, বাঁশ শিকার করতে গিয়ে আইসা এইগুলো পাইছে নাকি?
আমগো শিকারি বাড়ি কয়।
এইটাই শিকারি বাড়ি।
জি,
ও, আপনার বড় বাবা বাঘ শিকার করতে আইয়া এটা সন্ধান পাইছে। হ্যাঁ? আল্লাহু আকবার, আনবিলিভেবল ভাই। এতদিন আমাদের একটা বাড়ি সর্বোচ্চ এই আধুনিক যুগে 100 বছর টিহে, এরপরে ইট মিট কই যায়, রড কই যায়, জমে পইরা ছাই খার।
88-তে
অষ্টআশি থেকে কি ছাদ করছিলেন?
সাত করছিলাম, সাতরা এবছর বাইঙ্গে আবার আমরা নতুন করে একটু বাড়াইছি, আবার নতুন করে সাতরা আবার করছি, মানে এই সাতরা ভাঙছি আর
বড় করে করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার মধ্যে একটা ছাদ দিছিলেন এমনি হ্যাঁ, বাড়াইছিলেন।
হ্যাঁ, আগের যুগের হইলো এটা খালি
ও এই রডগুলো তাহলে আমনকে দেওয়া, এটার ওই যে আমরা এদিক দিয়ে জোড়া দিয়া খালি ছাদ বাড়াইছিলেন, পরে আবার এটা ছাদটা বাইঙ্গা নতুন করে উঁচা করতেছেন।
আমগো দেওয়া সাত বাড়াইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ঘটনা।
জি, এটার ভিতরে আপনার কোনো রড নাই,
এটা তো সব ব্রিক্সের উপরে হয়,
কোনো সিমেন্ট নাই,
সিমেন্ট বলতে চুন দিয়ে আর ইয়া দিয়া করে আর কি। হ্যাঁ ঠিক আছে।
আর এই দরজাগুলো আরো ছোট ছিল।
এটা আপনারা একটু মোটা করছেন? হ্যাঁ,
হ্যাঁ, দরজাগুলো আমরা একটু বড় করছি।
আচ্ছা আচ্ছা, এন মানুষ নাকি নিয়ত মানত করে আসে অনেকে?
হ্যাঁ, অনেক মানুষ ওই যে গায়েবী মসজিদ একটা পরিচালনা হয়ে গেছে গা,
ও, তাই আইসা মানত মানত করে। হ্যাঁ,
ওইখানে মানুষ করে।
চলেন উপরের থেকে একটু ঘুরে আসি। ওই মসজিদের সিঁড়ি নাই, তো মাদ্রাসার একটা সিঁড়ি আছে, মাদ্রাসার ছাদে গেলে মসজিদের উপরের গম্বুজটা দেখা যায়। দেখি কি কীরকম আছে।
এই হচ্ছে উপরের সাইডটা। ও, কত পুরানো মোজাইক পাথর দেয়া করছে। আল্লাহর কি নিয়ামত, কিভাবে করছে, কারা করছে আল্লাহ ভালো জানে।
চাঁদপুর জেলার একটা পত্রিকার মধ্যে পাইছি প্রায় 600 বছরের পুরানো। স্থানীয় লোকজনেরও এরকমই মতামত, কিন্তু কেউ দেখে না কবে হয়েছে কত।
এখনো কত স্টিল স্ট্রং। গম্বুজটারে মাঝখানে রাইখাই চারপাশে দেওয়া ওনারা নতুন করে একটা বাউন্ডারি দিয়ে মসজিদ বানাইছে, বেশি সংখ্যক মানুষ নামাজ পড়তে পারে। একদম একটা অজপাড়া গায়ে। এখানে নাকি আগে ভয়ে মানুষ আসতোই না। আল্লাহু আকবার, এখানে অনেক মসজিদ হইছে, মাদ্রাসা হইছে। কত সুন্দর, হ্যাঁ পাথরগুলা। এই ওই ছাদে যাওয়ার কোনো সিঁড়ি নাই, এই জন্য এখান থেকে ফোকাসটা করলাম। আল্লাহ, আল্লাহু আকবার। পাথরগুলা কত সুন্দর রে ভাই। আর একটা ব্রিফ দেখা যাইতেছে পাথরের মধ্যে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সেই গায়েবী মসজিদ। এটা হচ্ছে লোকেশন কচুয়া থানায় সাচারের কাছে অটোপাড়া নামে একটা গ্রাম আছে। অটোপাড়ার এখানে এসে কেউ জিজ্ঞাসা করলে হইব গায়েবী মসজিদ কোনটা, তাহলে দেখাই দিব মানুষ। ঠিক আছে, এখানে নাকি বিভিন্ন মানুষ আসে নিয়ত মানত কইরা, আবার নামাজ পড়তে আসে, নামাজ পড়ে। ঠিক আছে, মানত করে এসে নামাজ পড়ে। তো ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে অন্য কারোর দেখার সুযোগ করে দিন।